দিনে আসল ছবি দেখানো হবে। আর আমাদের বিশ্বাস আর ভরসা আছে যে কিভাবে আসল ছবি দেখাতে হয় নদিয়া জেলার ছাত্র যুব SFI DYFI এর কমরেডরা জানে কিভাবে লড়িয়ে দিতে হয়, কিভাবে জান কবল লড়াই করে তামান্নার খুনিদেরকে জেলে পাঠাতে হয়। তামান্নাকে খুন করার পরে তৃণমূলের নির্লজ্জ পুলিশ গোটা মোলান্দি গ্রামে আজকে 11 বছর ধরে যারা সন্ত্রাস করছিল তাদেরকে অ্যারেস্ট করতে পারেনি। পুলিশ চেয়েছিল গোটা ঘটনাটাকে ধামাচাপা দিতে। আমরা SFI DYFI এর কমরেডরা DYFI এর রাজ্য সম্মেলন শেষ করার পরেই আমরা এসে তামান্নার মাকে নিয়ে থানায় গিয়েছিলাম। আমরা অভিযোগ করি, আমাদের মূল দাবি ছিল সমস্ত আসামিকে গ্রেপ্তার করতে হবে। এই নির্লজ্জ অপরাধ বেপরোয়া পুলিশ এখনো পর্যন্ত 24 জনকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা সময় দিয়েছিলাম মোলান্দি গ্রামে গিয়ে এই DYFI এর পতাকা নিয়ে তামান্নার মায়ের হাত ধরে শপথ গ্রহণ করেছিলাম, যতক্ষণ না পর্যন্ত সমস্ত আসামিদের গ্রেপ্তার করবেন আমরা লড়াই লড়ব। আমরা তামান্নার মাকে বলে এসেছিলাম, এরা যদি সব আসামিকে গ্রেপ্তার না করে আমরা SFI DYFI SP office অভিযান করব। আজ SP office অভিযানে হাজার হাজার SFI DYFI এর কমরেডরা এসেছেন। তামান্নার মা কথা বলে গিয়েছেন। আমরা বলছি, যদি আগামী দিনে সমস্ত গ্রেপ্তার না করেন আসামিদেরকে, আমরা তামান্নার মায়ের হাত ধরে যে শপথ গ্রহণ করেছিলাম, পশ্চিম বাংলার সমস্ত জায়গায় শপথের সমাবেশ হবে। কি হবে তা শপথের সমাবেশ? গোটা পশ্চিম বাংলা লড়বে। আমরা চামচে করে দুধ খাওয়ানো তৃণমূলের পিসিমার কোলে ভাইপো দোলানো ছেলে নই। আমরা SFI DYFI এর রক্ত ঝরানো কমরেড। বহু শহীদের রক্তে আমাদের SFI DYFI এর সাদা ঝান্ডার লাল তারাটা লাল হয়ে আছে। আরো শহীদের রক্তে আরো লাল হবে, সাদা হতে দেব না। লড়াই হবে। SFI DYFI মইদুলকে হারিয়েছে, সুদীপ্তকে হারিয়েছে, আনিস খানকে হারিয়েছে, আবার তামান্নাকে হারাতে হলো এই অপদার্থ পুলিশের জন্য। আমরা বলেছিলাম, SFI DYFI আন্দোলন করতে জানে। SFI DYFI Nabanna অভিযান করেছিল। আরজি করের ঘটনার সময় আরজি করের গেটের সামনে 27 দিন অবস্থান করেছিল এই SFI DYFI. তাই SFI DYFI কে ভয় দেখাবেন না, আমাদের দিকে লাঠি উঁচিয়ে আসবেন না। আমাদের মহিলা কমরেডদের উপর, যুবতী ছাত্রী কমরেডদের উপরে একদিকে পুলিশ ঠেলছে, আর অন্যদিকে বেহায়া নির্লজ্জ পুলিশ অন্য লাঠি দিয়ে খুঁচিয়ে মারছে। সব রেকর্ড করা আছে। সময় আসছে, যারা টেবিলের তলায় লুকাচ্ছেন তাদেরকে বলছি, এই বাংলায় শিক্ষার দাবিতে, কাজের দাবিতে একমাত্র লড়াই করে SFI DYFI. আপনারা যারা আজকে চাকরি পেয়েছেন, যাদের বাড়িতে এখনো মা বোনেরা আছে, যার বাড়িতে ছাত্ররা আছে, যুবরা আছে, আপনারা বলতে পারবেন না আপনি আপনার পরিবারের ছাত্রটার, যুবটার ভবিষ্যৎ তৈরি করতে পারছেন। তাই বলছি, ভরসা রাখুন, ভরসা রাখতে শিখুন। এই রাজ্যের মাটিতে আগামী নতুন ভোর, নতুন সূর্য এই SFI DYFI আনবে, বামপন্থীরা আনবে। আর সেদিন আমরা শুধু আমাদের পরিবারের ছেলেদের কাজের কথা বলছি না, আপনাদের পরিবারের ছেলেদের কাজের দায়িত্ব এই SFI DYFI নেবে। মনে রাখবেন, লড়াই আরো চলবে। আজকে SP office অভিযানে এসে কথা দিয়ে যাচ্ছি, DYFI এর পক্ষ থেকে, SFI এর পক্ষ থেকে, তামান্নার দোষীরা যতদিন শাস্তি না পাবে, ততদিন পর্যন্ত এই পশ্চিম বাংলার বুকে আরো বৃহত্তর লড়াই আন্দোলন সংগঠিত হবে। ইনকিলাব!